বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র ধনু রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে। ভিডিওটি আপনারা কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। আমি প্রতিটা ভিডিওতেই বলছি, আপনারা মন দিয়ে ভিডিওটি পুরো না শুনলে তাহলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ আপনারা ফলো করবেন প্রতিটা ভিডিও খুব অল্প সময়ের, মেন মেন পয়েন্টগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই, আর যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের। দেখুন, রাম নবমীতে গজকেশরী যোগ তৈরি হচ্ছে, যার ফলে এই ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যের বন্ধ দরজা খুলে যাবে। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনারা শুনুন। বুধবার সতেরোই এপ্রিল চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি, আর এই তারিখটি রামনবমী নামে পরিচিত। এছাড়াও চন্দ্র নিজস্ব রাশি কর্কট রাশিতে থাকবে এবং বৃহস্পতি মেষ রাশিতে থাকবে, যার কারণে উভয়ই একে অপরকে কেন্দ্র ঘরে উপস্থিত থাকবে। চন্দ্র বৃহস্পতির এই অবস্থানের কারণে গজকেশরী যোগ তৈরি হচ্ছে। আর রামনবমীর দিন গ্রহ নক্ষত্রের মধ্যে রামনবমীর দিনে গজকেশরী যোগের সঙ্গে রবি যোগ ও অন্বেষা নক্ষত্রের একটি শুভ সংযোগ ঘটেছে, যার কারণে দিনটির গুরুত্ব আরও বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে রামনবমীর দিন গড়ে উঠতে থাকা শুভ যোগ থেকে এই ধনু রাশির জাতক জাতিকারা উপকৃত পেতে চলেছেন। এই রাশির জাতকরা সামাজিক সম্মান, খ্যাতি পাবেন এবং প্রিয় বন্ধুর সঙ্গে দেখা শুভ হবে। আসুন জেনে নেওয়া যাক যে এই ধনু রাশির জাতক জাতিকারা সতেরোই এপ্রিল থেকে ওরা কি লাভবান হতে চলেছেন। সতেরোই এপ্রিল থেকে ধনু রাশির জাতকদের জন্য একটি বিশেষ দিন হতে চলেছে এবং এই ধনু রাশির জাতকরা সৃজনশীল কাজে যুক্ত হওয়ার সুযোগ পাবেন। পরিবারের কোনো সদস্যদের কাছ থেকে ভালো খবর শুনতে পারেন। কাজের সন্ধানে থাকা মানুষেরা ভালো চাকরি পেতে পারেন এবং জ্ঞানী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগও বাড়বে। আপনি বৈবাহিক জীবনে বাধা থেকে মুক্তি পাবেন। আপনি আপনার জীবনসঙ্গীর কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন। রবিবার ছুটির কারণে আপনি পুরনো বন্ধুর সঙ্গে দেখা করার এবং ধর্মীয় কাজে উৎসাহের সঙ্গে অংশ নেওয়ার সুযোগ পাবেন। আপনি সম্পূর্ণভাবে শৃঙ্খলাবদ্ধ হবেন। পরিকল্পনা করার সময় কঠোর পরিশ্রম করবেন। পারিবারিক জীবন ভালো যাবে এবং আপনি পিতামাতার সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা অংশ নেবেন। আপনি বাচ্চাদের নিয়ে নবরাত্রি মেলায় যেতে পারেন, যেখানে বাচ্চারা খুব বেশি কিন্তু খুশি হবে। এবং সতেরোই এপ্রিল এই ধনুরাশি জাতকদের জন্য একটি সফল দিন হতে চলেছে।
এবং ধনু রাশির জাতক জাতিকারা কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করা থেকে পিছপা হবে না, বরং সাহসিকতার সঙ্গে মোকাবিলা করবেন। এছাড়াও আপনার লক্ষ্য অর্জনে হাল ছাড়বেন না। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগছেন তবে আপনার রোগে প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনি ব্যক্তিগত পেশাগত জীবনে সম্পূর্ণ ভারসাম্য বজায় রাখবেন। নতুন পোশাক কেনার পর এবং সুযোগ পাবেন। রামনবমীর কারণে বাড়িতে একটি ধর্মীয় পরিবেশ থাকবে যা আপনাকে মানসিক শান্তি দেবে। আপনি সামাজিক সম্মান খ্যাতি পাবেন যা আপনার মনকে খুব খুশি করবে। আপনার ভাই বোনেদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং নতুন বিবাহিতদের বাড়িতে বিশেষ অতিথির আগমন হতে পারে। একটি উদ্বেগ পরিবেশ তৈরি হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি সতেরোই এপ্রিল রামনবমী থেকে ভাগ্য খুলতে চলেছে ধনুরাশি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।